আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইযা কাদাইতুম মানাসিকাকুম ফাযকুরুল্লাহা কাযিকরিকুম আবাআকুম আও আশাদ্দা যিকরা। فمن الناس من يقول ربنا آتنا في الدنيا وما له في الآخرة من خلاق ومنهم من يقول ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار أولئك لهم نصيب مما كسبوا والله سريع الحساب. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া, তিনি আমাদেরকে কোরআনের এই বরকতময় মজলিসে বসার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। আজ আমরা Sura Baqara র দুইশো নম্বর আয়াত থেকে দুইশত দুই নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করলাম। এই আয়াতগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন পূর্বের ধারাবাহিকতায় হজের বিভিন্ন আহকাম ও বিধিবিধান সম্পর্কে আমাদেরকে আলোচনা শুনিয়েছেন। ইতিপূর্বে আমরা শুনে এসেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা Sura Baqara র একশত ছিয়ানব্বই নম্বর আয়াত থেকে হজ সংশ্লিষ্ট আলোচনা আরম্ভ করেছেন এবং সেটি শেষ হয়েছে দুইশত তিন নম্বর আয়াতে এসে। আজ আমরা দুইশত, দুইশো এক এবং দুইশত দুই নম্বর আয়াত নিয়ে আলোচনা করছি। এর আগে আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন যে আরাফায়, মাশআরে হারামে এবং মিনা মুজদালিফায় যখন তোমরা অবস্থান করবে তখন তোমাদের করণীয় হলো আল্লাহ রাব্বুল আলামিনের জিকির বেশি বেশি করে করা। এটা তোমাদের কাজ, আল্লাহ তাআলার জিকির করো। এই সময়টা কথাবার্তায়, বিভিন্ন গল্পের মধ্যে, বেহুদা আলাপের মধ্যে নষ্ট করো না। তো আল্লাহ রাব্বুল আলামিন হজের ওয়াজিব কার্য এবং ফরজ কার্য শেষ হওয়ার পরে কি দায়িত্ব সেটাও এখানে স্মরণ করিয়ে দিচ্ছেন। বলছেন, ফাইযা কাদাইতুম মানাসিকাকুম, যখন তোমরা তোমাদের হজের কাজগুলো শেষ করবে, অর্থাৎ হজের ফরজ কাজ, ওয়াজিব কাজ, এগুলো যখন শেষ করবে, তখন তোমাদের দায়িত্ব হলো ফাযকুরুল্লাহ, আল্লাহকে স্মরণ করো তোমরা। কাযিকরিকুম আবাআকুম, যেমন এতদিন তোমরা তোমাদের বাপ দাদাদের আলোচনায় অভ্যস্ত ছিলে। আও আশাদ্দা যিকরা, বরং বাপ দাদাদের যে পরিমাণ আলোচনা তোমরা করো, তাদের বীরত্ব গাথা, তাদের গৌরব ইত্যাদির বিবরণ যত বেশি তোমরা দাও, তার চাইতে অনেক বেশি পরিমাণে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির তোমরা করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির তোমরা করো। কোরআন মাজিদের এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের, বরং পুরো শরীয়তের যত বিধিবিধান আছে দেখবেন আপনি, সেই বিধিবিধানের মধ্যে আল্লাহ তাআলার স্মরণ, জিকিরটাই হচ্ছে মুখ্য। না, সালাত সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন আকিমিস সালাতা লিযিকরি, আমার জিকির, আমার স্মরণের জন্য তোমরা সালাত কায়েম করো। সালাত যে পড়ছো সেখানে যেন আমার স্মরণ তোমার দিলের ভিতরে জাগরুক হয়। হজের মধ্যে আমরা দেখছি আল্লাহ রাব্বুল আলামিন জায়গায় জায়গায় বলছেন আল্লাহকে ভুলে যেও না, আল্লাহকে স্মরণ করো। বাহ্যিকভাবে হজের কার্যক্রম যদি আপনি দেখেন, দেখবেন যে এখানে ইবাদতের তো তেমন কোনো কাজ নেই। এই যে বাসা থেকে বের হলেন, আরেক জায়গায় গেলেন, আরেক জায়গা থেকে আবার আরেক জায়গায় গেলেন, কিছুক্ষণ ঘুরলেন, শয়তানকে পাথর মারলেন, একটা পাগলামি পাগলামি একটা ভাব। কাপড় চোপড় পরেছেন, সেলাইবিহীন কাপড়, হঠাৎ করে কিছুক্ষণ পরে আপনি টাক করছেন। তো স্বাভাবিক অবস্থায় আমরা যে কাজগুলো করি, যেগুলো দেখলে মানুষ মনে করে যে সে ইবাদত করছে। যখন কোনো ব্যক্তি যাকাত দেয়, সে গোপনে দিক অথবা প্রকাশ্যে দিক, যেভাবে দিক, অন্য মানুষ দেখলে কিন্তু সে মনে করবে যে মানুষকে সহযোগিতা করছে, মানে আল্লাহ তাআলার নির্দেশ সে পালন করছে। সালাতে দাঁড়িয়ে আছে, নামাজ আদায় করছে, এ সময় যে কেউ দেখলে বুঝবে সে ইবাদত বন্দেগী করছে। কিন্তু হজের কার্যক্রম এরকম যেখানে মানুষ যারা ইবাদত বন্দেগী সম্পর্কে তার কোনো ধারণা নাই, সে দেখলে বলবে কি পাগলামি করছে এগুলো, এখানে এটা কি ইবাদত? এক জায়গায় মুজদালিফা যাও কিছুক্ষণ, আবার আরাফায় যাও, আবার মিনায় যাও, আবার কাবা শরীফে চলে যাও, পুরা জুনুনি এক হালাত, পাগলামি এক অবস্থা। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এই যে পাগলামিটা, এই পাগলামির উদ্দেশ্য হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকিরকে তাজা করা।
তোমার কাছ থেকে পাগলামি প্রকাশ পাক অথবা তোমার কাছ থেকে ভালো অবস্থা প্রকাশ পাক, যেই অবস্থায় প্রকাশ পাক না কেন, সেখানে মুখ্য হতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির। কোরআন মাজিদে এজন্য একটা মাত্র নির্দেশ এরকম যেটা বলা হয়েছে, বেশি বেশি করে পড়ো। একটা মাত্র কথা, বেশি বেশি করে পড়ো। সালাতের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলেন নেই বেশি বেশি পড়ো, যদিও সেটা বেশি বেশি পড়তে হবে জিকিরের জন্য। যাকাতের ক্ষেত্রেও আল্লাহ তাআলা এটা বলেন নাই যে বেশি বেশি দাও। কোনো ইবাদতের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলেন নাই যে বেশি বেশি পড়ো, কিন্তু যখন জিকিরের প্রসঙ্গ এসেছে তখন আল্লাহ তাআলা বলছেন বেশি বেশি পড়ো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা, হে ঈমানদারগণ আল্লাহকে স্মরণ করো, বেশি বেশি করে পড়ো, অল্প অল্প না, বেশি বেশি করে পড়ো। কেমন করে পড়ো? হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলছেন এমন ভাবে জিকির করো যেন লোকে তোমাকে দেখলে পাগল বলে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারণও বলেছেন, যে ব্যক্তি জিকির করে আর যে ব্যক্তি জিকির করে না, এই দুই দুজনের মধ্যে পার্থক্য হলো যে জিকির করে সে হলো জিন্দা, তার মধ্যে জীবন আছে, আর যে জিকির করে না সে হলো মুর্দা, লাশ একটা, তার মধ্যে কোনো প্রাণের স্পন্দন নেই। দেখতে মনে হচ্ছে মানুষ, কিন্তু তার মধ্যে তো আসলে কোনো প্রাণের স্পন্দন নাই, জিকির নাই, তার মধ্যে আবার প্রাণের স্পন্দন থাকে কিভাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এই পৃথিবীর টিকে থাকা, স্থিতি লাভ করা, এটা পর্যন্ত বলেছেন, এটা খোরাক হচ্ছে, এটার উপাদান হলো জিকির। যতদিন জিকির আছে পৃথিবী থাকবে, জিকির নাই পৃথিবী শেষ। লা তাকুমুস সাআ হাত্তা ইউকাল আল্লাহ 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 যতদিন বলা হবে ততদিনই কিয়ামত হবে না। যখন মাত্র আল্লাহ আল্লাহ বলা বন্ধ হয়ে গেল, আল্লাহকে মানুষ ভুলে গেল, বাস ওই সময় কিয়ামত হয়ে যাবে। তো এই যে আল্লাহ আল্লাহ শব্দ, এটা হলো এই পৃথিবীর পিলার, এই পৃথিবীর এক একটা পিলার। কোরআনে সূরাতুর রাদের শুরুতে আছে, আল্লাহ তাআলা বলেছেন আল্লাহুল্লাযী রাফা'আস সামাওয়াত বিগাইরি আমাদিন তারাউনাহা। আল্লাহ তাআলা আসমান সমূহকে উঁচা করেছেন কোনো পিলার ছাড়া, যেমনটা তোমরা দেখো। এটা স্বাভাবিক অর্থ, এই অর্থটাই সাধারণত করা হয়। মুফাসসিরিন কেরাম এই আয়াতের আরেকটা অর্থ করেছেন, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন আসমান সমূহকে উঁচা করেছেন পিলার দিয়ে, কিন্তু তোমরা সেটা দেখতে পাও না। পিলার আছে, খুঁটি আছে এখানে, কিন্তু সেটা তুমি দেখো না। সেই পিলারটা কিসের পিলার? আল্লাহ তাআলা জিকিরের পিলার। লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এটার পিলার। ছোট ছোট কথা, কিন্তু আপনার আসমান জমিন নেকি দ্বারা ভরে গেছে। সুবহানাল্লাহ বলেছেন, আলহামদুলিল্লাহ বলেছেন, পুরো আসমান জমিন নেকি আর নেকি দ্বারা ভরে গেছে। কথাটা মনে হয় যে খুবই হালকা, সুবহানাল্লাহ। আবার মানুষ কেউ কেউ এই সকল শব্দ দিয়ে বলে যে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সারাদিন করো, কাম নাই বুঝি আর, সারাদিন এগুলো করো। আরে ভাই, এই কাম দিয়ে তো মানুষের সবকিছু এই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ টিকে আছে। উকিলের ওকালতি বলেন, প্রকৌশলীর প্রকৌশল বিদ্যা বলেন, ডাক্তারের ডাক্তারি বিদ্যা বলেন, সবকিছু যে চর্চা চলছে এই দুনিয়াতে টিকেই আছে। প্রত্যেকের যার যে যে পেশা, সেগুলো যে সে পেশাগুলি করে চলতে পারছে, খেতে পারছে, পরিবার পরিজনের পেট পুরো করতে পারছে, আরাম আয়েশ করতে পারছে, যেটাই করতে পারছে, সেটা তো এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর কারণে, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এটার কারণে। তো খাটো করে দেখার সুযোগ নেই, এটাকে খাটো করে দেখার সুযোগ নেই। সামনে আমরা এই প্রসঙ্গে আরো কিছু কথা বলবো, সামনে আসছি আমরা। তো আল্লাহ তাআলা এখানে বলছেন ফাইদা কাদাইতুম মানাসিকাকুম, যখন তোমাদের হজের কার্যক্রম শেষ, মানে ফরজ এবং ওয়াজিব আদায় করে ফেললে, এখনো তো মিনায় কিছু সময় অবস্থান করতে হবে শেষের দিকে, আরো কিছু কার্যক্রম আছে, তো এই সময় তোমরা আল্লাহ তাআলার জিকির করো। যেমন ইতিপূর্বে জাহিলি যুগে তোমরা এই সময় কি করতে, বাপদাদার বীরত্ব গাথা, গৌরব গাথা, কীর্তি আলোচনা করতে। আও আশাদ্দা যিকরা, বরং বাপদাদার কীর্তি যতটুকু আলোচনা করো তার চাইতেও বেশি পরিমাণে তোমরা জিকির করো। ফামিনান নাসি মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া, কিছু মানুষ এমন আছে যারা বলে হে আল্লাহ আমাদেরকে দুনিয়ার ভিতরেই দাও, যা দিবা এই ইহ জগতেই দিয়ে দাও। হজের মধ্যে গিয়ে এত কল্যাণকর একটা জায়গা যেখানে আপনি যাবেন, জায়গায় জায়গায় দোয়া কবুলের এক একটা মুহূর্ত, দোয়া কবুলের এক একটা স্পট আসবে, এক একটা ক্ষেত্র আসবে। কিন্তু ওই জাহিলি যুগে অভ্যাস ছিল মানুষের যে তারা শুধু দুনিয়া চাইত, আল্লাহ মাল দাও, আল্লাহ মাল দাও, আল্লাহ ফুলুস, আল্লাহ টাকা, আল্লাহ কেরিয়ার, সারাদিন শুধু ফিদ দুনিয়া দুনিয়া দিতে থাকো। তো আল্লাহ বলছেন যারা শুধুমাত্র এটা বলে যে শুধু দুনিয়াতে দাও, দুনিয়াতে দাও, ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, আখিরাতে এদের জন্য কোনো হিস্সা নেই, কোনো কিছু নেই। আরেক জায়গায় আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে বলেছেন মান কানা ইউরিদু হারসাল আখিরাহ নাজিল্লাহু ফি হারসি, যে ব্যক্তি দুনিয়ার যে ব্যক্তি আখিরাতের ফসল চায় তার এই ফসলকে আমি অনেক বাড়ায় দিই। ওমান কানা ইউরিদু হারসাদ দুনিয়া, আর যে ব্যক্তি দুনিয়ার ফসল চায় কেবল, নুতিহি মিনহা, তাকে দুনিয়া হতে আমি কিছু দিই, ওমা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, আখিরাতে তার কোনো হিস্সা নাই, তার ভাগ্যে কোনো কিছুই জুটবে না। তো এটা হলো কাফেরদের চিন্তা চেতনা, যে তাদের সমস্ত কাজের মধ্যে কেবল দুনিয়া চাই, দুনিয়া চাই, কেবল দুনিয়া দাও, কেবল দুনিয়া দাও। ইমানদারদের চিন্তা ভাবনা কেবল দুনিয়া কেন্দ্রিক হতে পারে না, শুধুমাত্র দুনিয়া কেন্দ্রিক হতে পারে না। তাদের চিন্তা ভাবনা কেমন হবে সেটা আল্লাহ তাআলা পরের আয়াতে বলেছেন, ওয়ামিনহুম মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানা। আর তাদের মধ্যে মানে হজ আদায়কারীদের মধ্যে, মানুষের মধ্যে কিছু মানুষ এমন আছে যারা বলে, হে আমাদের রব, আপনি আমাদেরকে দান করুন দুনিয়াতে মঙ্গল এবং আখিরাতেও মঙ্গল, উভয় জায়গায় আপনি আমাদেরকে কল্যাণ দান করেন। এটা হলো ভারসাম্যপূর্ণ চিন্তা, ভারসাম্যপূর্ণ দোয়া। দুনিয়াতেও যেহেতু আমাকে বসবাস করতে হবে এখানে, দুনিয়া আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জন্য সৃষ্টি করেছেন। ওয়াসাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি জামিআন মিন। আল্লাহ তাআলা বলেছেন যে দুনিয়া আখিরাতে যা কিছু আছে আল্লাহ তাআলা সব কিছু তোমাদের অনুগত করে দিয়েছেন। তো এখানে দুনিয়া আল্লাহ তাআলা দিয়েছে, এই দুনিয়াকে আল্লাহ তাআলা যেভাবে অর্জন করতে বলেছেন সেভাবে অর্জন করা এবং এটার জন্য চেষ্টা সাধনা করা, এটা ইমানদারদের দায়িত্ব। একেবারেই বলা যে দুনিয়ার আমার কোনো প্রয়োজনই নাই, বৈরাগ্যবাদ, এটা ইসলামের সাথে সাংঘর্ষিক। বৈরাগ্যবাদের কথা ইসলাম অনুমোদন করে না। লা সরুরাতা ফিল ইসলাম, ইসলামের মধ্যে বৈরাগ্যবাদ বলতে কোনো কিছু নাই। কারুনকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, দুনিয়াতে তোমার যে হিস্সা আছে এটা তুমি ভুলে যাও না, দুনিয়াতে তোমার আছে এটা তুমি নাও। তবে ওয়াবতাগি ফীমা আতাকা আল্লাহু দারাল আখিরা, যা কিছু কামাই করছো আল্লাহ তাআলা যা কিছু দিয়েছেন এর মাধ্যমে আখিরাতের নিবাসটাকেও বড়। শুধুমাত্র দুনিয়া না, দুনিয়াও করো, আখিরাতটাকেও অর্জন করো, দুইটাকে করো। কতটুকু করবা? বিখ্যাত তাবেঈ সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি তার শাগরিদদেরকে বলেছেন, ই'মাল লিদ-দুনিয়া বিকদরি বাকাইকা ফিহা, দুনিয়ার জন্য করো, দুনিয়ার জন্য কাজ করতে হবে করো, ততটুকু কইরো যতদিন এখানে তুমি থাকবা। ওয়া'মাল লিআখিরাতিকা বিকদরি বাকাইকা ফিহা, আখিরাতের জন্য করো ততটুকুই করো যতদিন তুমি আখিরাতে থাকবা। এবার আমি আমাকে প্রশ্ন করি, আমি আমার হালত যাচাই করি যে আমি দুনিয়ার জন্য কয় ঘন্টা করছি, আখিরাতের জন্য কয় ঘন্টা করছি, দুনিয়ার জন্য কত সময় ব্যয় করছি, আখিরাতের জন্য কত সময় ব্যয় করছি, দুনিয়া কতবার আল্লাহ তাআলার কাছে চেয়েছি, দুনিয়ার বিপদ থেকে বাঁচার জন্য কতবার আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি, আল্লাহ প্রমোশন দিয়ে দাও, আল্লাহ চাকরি দিয়ে দাও, আল্লাহ ভালো এটা দাও, এটা দাও, এটা কতবার বলেছি। আর কতবার আল্লাহর কাছে এটা দোয়া করি, আল্লাহ তোমার মহব্বত এবং প্রেম আমাকে দান করো, তোমার মারিফাত আমাকে দান করো, আল্লাহ বিচার দিবসের বিচার তুমি আসান করে দাও, মৃত্যুর সময়কার মৃত্যু আসান করে দাও। এটা কতবার আমরা দোয়া করি, এটা আমি হিসাব করি। দুনিয়ার যাবতীয় নিয়ামত এটা অস্থায়ী, আছে আজকে আছে কালকে নাই, কিন্তু আখিরাতে সেটা তো চিরকাল আমাকে থাকতে হবে। এখানে আবার আমাদের হুজুরদেরকে অনেক ভাইরা এসে পরামর্শ দেন যে আল্লাহ তাআলা তো এখানে বলছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, হে আল্লাহ তুমি আমাকে দুনিয়াতেও কল্যাণ দাও, আখিরাতেও কল্যাণ দাও। তো হুজুর আপনি সারাদিনে মাত্র এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান, হ্যাঁ, ছাত্ররা আসে, টিচাররা আসে, তাদেরকে কিছু পরামর্শ দেন, এছাড়া আপনার কাজ কি? দুনিয়ার জন্য আপনি কি কাজ করতেছেন? দুনিয়ার জন্য মানে এটা একজনকে তো উদাহরণ দিলাম, মানে হুজুর সমাজকে বলে দুনিয়ার জন্য আপনারা তো বেকার, দুনিয়ার মধ্যে আপনাদের কোনো রকমের কি শব্দ বলে কন্ট্রিবিউশন নেই, কোনো রকমের অংশগ্রহণ নেই। আমরা বলবো যে আমাদের কারণেই আপনাদের পেশা চলছে, আমরা বলবো যে আমাদের কারণেই আপনারা যে সকল পেশাগুলি করছেন জায়গায় জায়গায় সেগুলো আমাদের কারণে ঠিক আছে। যারা এই আসলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার নিয়ে পড়ে আছে তাদের কারণে ঠিক আছে। তাহলে আপনারা আপনাদের এই পেশার কোনো কাজই করতে পারতেন না। আমরা তো যে হুজুর শ্রেণী যারা আছে, কি পরিমাণ যে হুজুর দরকার, কি পরিমাণ যে কাজের দরকার আছে, দাওয়াতের ক্ষেত্রেও যে কত বেশি বেড়েছে, আল্লাহু আকবার। আমরা হামিদুর রহমান রহমতুল্লাহ আলী স্যারকে একদিন বলেছিলাম, কোচ হযরতকে, যে হুজুর ওখানে এই সমস্যা এই সমস্যা এই সমস্যা। লাস্টের দিকে তো হুজুর কথা বলতেন না, খুব কম কথা বলতেন, তো অনেকগুলি সমস্যার কথা একসাথে বলেছে। আমি রুমে আসলে শুধু আমি কথা বলতে থাকতাম, দেখি হুজুর কি বলেন, উত্তর দেন, ইচ্ছা করি অনেকক্ষণ অনেক এই সমস্যা এই সমস্যা। তো হুজুর অনেকক্ষণ চুপ থেকে শুনে বললেন যে আলহামদুলিল্লাহ বলো। তো বললাম যে আলহামদুলিল্লাহ, যে হুজুরদের কাজের ক্ষেত্র বাড়ছে। এই যে নারী সংস্কার কমিশন হলো, নারীদের ব্যাপারে কি কি আজগুবি প্রস্তাবনা পেশ করা হলো, তো আলহামদুলিল্লাহ আমাদের কাজের ক্ষেত্র বেড়েছে। প্রথমে ইন্না লিল্লাহ, এত রুচির এত অধপতন, এরপর দ্বিতীয়ত আলহামদুলিল্লাহ আমাদের কাজের ক্ষেত্র বেড়েছে। কত আমাদের কাজের ক্ষেত্র, মানুষের লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ ঠিক নাই, মানুষ শুদ্ধভাবে সালাত আদায় করতে পারছে না, মানুষ শুদ্ধভাবে বেসিক যে ইসলামের কথাগুলো আছে ওইটা জানে না, তার মধ্যে জানার আগ্রহ পর্যন্ত নাই, এই আগ্রহ তার মধ্যে তৈরি করা। প্রথমে এখানে গাছের প্রয়োজন আছে সেই বিষয়টা মানুষকে বোঝানো, এরপরে গাছ লাগানো, এরপরে গাছটাকে বড় করা, এরপরে ফল তার সামনে পরিবেশন করা, এই সবই তো হচ্ছে এই হুজুরদের দায়িত্ব। তো মাঝে মাঝে রসিকতা করে আমাদের কেউ কেউ উত্তর দেন এভাবে যে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, এখানে তো আপনারা কোনো কিছু করতে জানতেছেন না, আপনি শুধু অফিল আখিরাতি হাসানা নিয়ে আসেন। তো রসিকতা করে বলে যে ভাই আপনি তো ফিদ দুনিয়া হাসানা নিয়ে আসেন না, আমাদেরকে ফিল আখিরাতি হাসানা এতটুকু নিয়ে আমাদেরকে থাকতে দেন, বাস হয়ে গেল, সমন্বয় হয়ে গেল। আপনারা ওটা নিয়ে থাকেন, আমাদেরকে এটা নিয়ে থাকতে দেন, হলো তো। তো কথাই শুরু হয় এটা নিয়ে যে আল্লাহ তাআলা না বলছেন, দুইটাই না আল্লাহ তাআলা করতে বলছেন, তো দুইটাই করতে বলছেন, কিন্তু ওটা কতটুকু এটা কতটুকু, ওটার জন্য কতটুকু সময় দেবো, এটার জন্য কতটুকু সময় দেব, আল্লাহ তাআলা তো প্রয়োজন পূরণ করছেনই। আর চোদ্দ শত বছরের ইতিহাসে, সাড়ে চোদ্দ শত বছরের ইতিহাসে আপনি এমন একটাও দেখাতে পারবেন না যে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের এবং সে তার এই মাদ্রাসা শিক্ষাকে শ্রদ্ধা করেছে। এই শব্দটা, এই অংশটুকু গুরুত্বপূর্ণ। মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে সে এটাকে শ্রদ্ধা করেছে, এটাকে সে লালন করেছে, আর সে না খেয়ে মরে গেছে, চাকরি পায় না, এরকম নাই। তার যে প্রয়োজন আল্লাহ তাআলা পূরণ করেছে। ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি নামে একজন বুজুর্গ ছিলেন, ইমাম মুসলিম, এই নামটা তো আমরা জানি সবাই, সহিহ মুসলিম, একটা সহিহ বুখারী, একটা সহিহ মুসলিম। তার জীবনীতে পাওয়া যায় উনি রাতের বেলা হাদিস লেখার জন্য ঘরে ঢুকেছেন, সাথে এক বস্তা খেজুর নিয়ে ঢুকেছেন। আরবের মানুষ খেজুর, এই এই অঞ্চলের মানুষ কিন্তু আরবের সাথে খুব সখ্যতা ছিল, তো খেজুর খাচ্ছেন আর লিখছেন। তো রাতের বেলা এত বেশি পরিমাণে খেজুর খেয়েছেন যে ওই সময়কার যারা ডাক্তার তারা চেক করে বলেছেন যে গ্যাস ফর্ম হয়ে উনি ইন্তেকাল করেছেন। তাহলে আমাদের ইতিহাসের মধ্যে আছে এটা যে খাইতে খাইতে মরার ইতিহাস আছে, খেতে খেতে মরার ইতিহাস আছে, না খেয়ে মরার কোনো ইতিহাস নেই। আর হুজুর হযরত রহমতুল্লাহ আলাইহি উনি তো বলতেন যে এই লাইনে তুমি আজানটা ঠিকভাবে শিখেছো, নামাজ ঠিকভাবে শিখেছো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার রিজিকের ব্যবস্থা করে দেবেন, আল্লাহ তাআলা তোমার রিজিকের ব্যবস্থা করবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, উভয় জগতেই আমরা ভারসাম্যপূর্ণভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাব, ভারসাম্যের সাথে আল্লাহ তাআলার কাছে চাব, বৈরাগ্যবাদ নাই। আখিরাতের কথা যে আমরা বলছি এটার অর্থ এই না যে দুনিয়াকে একেবারেই ত্যাগ করতে হবে। দুনিয়াকে যদি একবার ত্যাগ করি তাহলে আমার বউ বাচ্চাকে পর্দার কাপড় কিনে দিব কিভাবে, তাদের জন্য বোরকার কাপড়ের ব্যবস্থা করবো কিভাবে, সেটাও তো ইসলামী শরিয়ার চাহিদা। এই এতটুকু অংশ আপনাকে জোগাড় করতে হবে যেটার মাধ্যমে আপনি আপনার অধীনস্থ মা বোন যারা আছেন তাদের সুন্দরভাবে আপনি ব্যবস্থাপনা করতে পারবেন, অন্যের কাছে আপনাকে হাত পাততে হবে না।
ওয়াকিনা আযাবান নার, এবং দোয়ার গুরুত্বপূর্ণ অংশ, হে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন, রক্ষা করেন জাহান্নামের আযাব হতে, জাহান্নামের আযাব থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন। তো এখানে দেখেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার জন্য একটা দোয়া, আর দ্বিতীয় অংশে আখিরাতের জন্য কিন্তু দুইটা দোয়া। আখিরাতে কল্যাণ দেন এবং জাহান্নামের আযাব থেকেও আপনি হেফাজত করেন। তো এই যে আমরা যে কথাটা বলছি যে আল্লাহ তাআলা দুইটাই বলেছেন, তো দুইটাই বলেছেন, এই কথাটা আমরা কি উদ্দেশ্যে বলছি? আমাদের অনেক সময় ফোকাস থাকে যে দুইটাই বলেছেন, এটা দ্বারা উদ্দেশ্য হলো দুনিয়াটার প্রতি তুমি দুনিয়া একবারে ছেড়ে দিয়েছো কেন, দুনিয়া কামাই করতেছো না কেন, এটার দিকে আমাদের ফোকাস বেশি হয়ে যায়। না, বরং ওয়াফিল আখিরাতি হাসানা, এটা বেশি গুরুত্বপূর্ণ। ওয়াকিনা আযাবান নার, জাহান্নামের আযাব থেকে তো আমাকে আপনাকে বাঁচতে হবে, জাহান্নামের আযাব থেকে আমাকে আপনাকে বাঁচতে হবে। দুনিয়া দুই দিনের জীবন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দেখো, ওই জায়গায় মনে করো একটা বকরি পড়ে আছে, মরা বকরি, তোমরা কে কে চাইবা ওই মরা বকরিটাকে ঘরে নিয়ে এসে রান্না করতে কে কে চাও? সাহাবায়ে কেরাম বললেন আমরা কেউ চাই না, আমরা কেউ চাই না। মরা বকরি পড়ে আছে, মরা একটা খাসি পড়ে আছে, কে ওটা আনবে? তো কেউ চাই না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে দুনিয়া তো এরকমই, দুনিয়া তো এরকমই। আরেক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলার কাছে এই দুনিয়ার মূল্য যদি একটা মাছির পরের বরাবর হতো, তাহলে কোনো কাফেরকে এক ঢোক পানি পান করাতেন না। দুনিয়া সেটা ঠিক আছে, হালাল পন্থায় অবশ্যই আমাকে অর্জন করতে হবে, কিন্তু এটার জন্য এত বেশি সময় ব্যয় না করা যে আমি আমার আব্বা আম্মার সাথে সাক্ষাতের সুযোগ পাচ্ছি না, আমি আমার বউ বাচ্চাকে সময় দেওয়ার সুযোগ পাচ্ছি না, আমি আমার যেই আপনার স্বাভাবিক কার্যক্রম আছে, আমার আত্মীয় স্বজন আছে, তাদের যে হুকুক আছে, সেই হকগুলো আদায় করার আমি সময় পাচ্ছি না, টাকার একটা মেশিন যন্ত্র আমি হয়ে গেছি। এত যদি দুনিয়ার প্রতি আমার ইয়া হয়, তাহলে সেই দুনিয়াকে সালাম, দুনিয়া দুনিয়ার জায়গায় থাকুক। এত দুনিয়া তো আমার, এত কেরিয়ার, এত যন্ত্র তো আমার হওয়া দরকার নেই, সেটার জন্য তো আল্লাহ তাআলা আমাকে পাঠান নাই। উলাইকা লাহুম নাসীবুম মিম্মা কাসাবু, এই যে যারা এভাবে দোয়া করতে জানে এবং যারা ভারসাম্যপূর্ণ জিন্দেগি যাপন করে, দুনিয়া আর আখিরাত উভয়টাকে নিয়ে যারা চলে, আল্লাহ তাআলা বলছেন তারা যা কিছু অর্জন করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাদের অংশ অবশ্যই দিবেন। এদের জন্য রয়েছে তারা যা অর্জন করেছে সেখান থেকে হিস্সা। ওয়াল্লাহু সারিউল হিসাব, আর আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত হিসাব গ্রহণ করে। আল্লাহ তাআলা দ্রুত হিসাব গ্রহণকারী, এটার দুটো অর্থ হতে পারে। একটা অর্থ হলো, একাধিক অর্থ হতে পারে, এখানে আমরা দুটার কথা বলছি।
যে আল্লাহ রাব্বুল আলামিনের যে হিসাবটা, এটা তোমার কাছে মনে হতে পারে, আমাদের কাছে মনে হতে পারে এখনো তো যৌবন আছে আমার, এখনো তো হায়াতের মধ্যে আছি, সেই মরবো, মরার পরে তারপরে হিসাব সোয়াল জবাব হবে, সোয়াল জবাবের পরে লম্বা একটা সময় যাবে, এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশের মাধ্যমে শুরু হবে হিসাব নিকাশ, কখন আমার সিরিয়াল আসে, হিসাব অনেক দূরে। তো আল্লাহ তাআলা বলছে যে না না, এত দূরে মনে করো না, আল্লাহ তাআলা খুব দ্রুত হিসাব গ্রহণকারী, যে কোনো সময় তোমার মৃত্যু চলে আসতে পারে। মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, আর যেই তোমার মৃত্যু আসলো তোমার কিয়ামত তো শুরু হয়ে গেল, তোমার মৃত্যু এসেছে মানে তোমার কিয়ামত শুরু হয়ে গেল। আল্লাহ তাআলা খুব দ্রুত হিসাব গ্রহণকারী। এক। দ্বিতীয় অর্থ হচ্ছে ওয়াল্লাহু সারিউল হিসাব, কিয়ামতের দিনটা তো অনেক বড়, কত মানুষ, কত জিন্নাত, সবাইকে আল্লাহ তাআলা হয় জান্নাত দিবেন, আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন, অথবা আল্লাহ তাআলা জাহান্নাম দিবেন, আল্লাহ তাআলা সেখান থেকে আমাদেরকে হেফাজত করেন। তো এত এত মানুষ আদম থেকে শুরু করে নিয়ে এই পর্যন্ত এত মানুষের বিচার হতে কি অনেক সময় লাগবে না? মানুষের এরকম ধারণা হতে পারে। আল্লাহ তাআলা বলছেন যে না না, আল্লাহু সারিউল হিসাব, এটা আল্লাহ তাআলার কাছে একটা কোন ফায়াকুনের ব্যাপার না, একটা চুটকির ব্যাপার না, মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা হিসাব নিয়ে ফেলতে পারে। তো আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বলা হলো, শোনা হলো, এই অনুযায়ী আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আখিরাতের ব্যাপারে আমাদেরকে আরো বেশি উদ্গ্রীব হওয়ার, আরো বেশি সময় ব্যয় করার তৌফিক দান করেন। জিকরুল্লাহ, আল্লাহ তাআলার জিকিরকে অনেক বেশি বেশি করার তৌফিক দান করেন। হজ উমরার কথা এখানে বলা হয়েছে, আল্লাহ তাআলা আমাদের সবাইকে বারবার হজ্জে মাবরুর নসিব করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, আস্তাগফিরুকা।